Assalamualaikum, welcome back to my channel. আজকে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, চায়ের কাপে অসাধারণ একটি pudding recipe. বাচ্চারা যখন পুডিং খেতে বায়না ধরে ঠিক এভাবেই তৈরি করে দিতে পারেন চায়ের কাপে পুডিং। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। আমি এখানে 2টি ডিম নিয়েছি। 2টি ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে মাঝারি সাইজের 2 চামচ চিনি দিয়ে দেব। এরপর ডিমের সাথে চিনি ভালো করে মিক্সড করে নেব, যেন চিনি কোনো দানা না থাকে। তাই হাতের সাহায্যে ভালো করে কয়েক মিনিট মিক্সড করে নিতে হবে। এরপর পরের প্রসেসটি দেখে আসি। আমি একটি ফ্রাই প্যানে 2 চামচ চিনি নিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনির ক্যারামেল তৈরি করে নেব। চিনির ক্যারামেল তৈরি হতে কয়েক মিনিট সময় লাগে, তাই একটু সময় নিয়েই এই কাজটি করতে হবে। এরপর অনবরত নাড়তে হবে যেন সাইড দিয়ে লেগে না যায়। এরপর চিনির ক্যারামেল ব্রাউন কালার হয়ে গেলেই যে পাত্রে পুডিং তৈরি করবেন সেই পাত্রে ঢেলে নেবেন। এখানে ছোট একটি সিরামিকের বাটি এবং 2টি কাপ নিয়েছি। বাসায় সবার কম বেশি চায়ের কাপ আছে, তাই এভাবেই তৈরি করে নিতে পারেন চায়ের কাপে পুডিং। এরপর ক্যারামেলগুলো বাটির সাইড দিয়ে লাগিয়ে নিতে হবে। কাজটি দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলগুলো সহজেই জমাট বেঁধে যায়। এরপর ক্যারামেলগুলো ঠান্ডা হওয়ার জন্য কয়েক মিনিট রেখে দিব। এরপর চিনির সাথে ডিমের মিশ্রণটি মিশে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এরপর সবগুলো মিশ্রণ আবারও ভালো করে মিক্সড করে নেব। আরও দিয়ে দেব এলাচের গুঁড়ো, এতে ডিমের বাজে গন্ধ আর আসে না। এরপর ভালো করে মিক্সড হয়ে গেলে যে পাত্রে পুডিং তৈরি করব ওই পাত্রে অল্প অল্প করে মিশ্রণগুলো দিয়ে দেব। এখানে 3 ভাগের 1 ভাগ ফাঁকা রাখতে হবে, কারণ পুডিংগুলো তৈরি হওয়ার পর অনেকটাই ফুলে উঠবে, তাই কিছুটা জায়গা ফাঁকা রেখে ডিমের মিশ্রণগুলো দিয়ে দিবেন। আপনারা চাইলে বড় একটি পাত্রে পুডিংটি তৈরি করে নিতে পারেন। আমি আজকে দেখাবো চায়ের কাপে পুডিং তৈরি করা যায়। এরপর রাইস কুকারে কিছুটা পানি গরম করে নেব। এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে স্টিলের একটি প্লেট দিয়ে এর উপর সবগুলো পুডিংয়ের পাত্র দিয়ে দেব। আপনাদের সুবিধার্থে আজকে রাইস কুকারে পুডিং তৈরি করে দেখাবো। একে একে সবগুলো পুডিংয়ের পাত্র দিয়ে দেব। একটু সাবধানভাবে এটি করতে হবে। সবগুলো পাত্র দিয়ে দেওয়ার পর রাইস কুকারের ঢাকনাটি দিয়ে ঢেকে রাখবো 20 থেকে 30 মিনিট। এরপর পুডিংগুলো তৈরি হয়ে যাওয়ার পর একটি কাঁটা চামচ দিয়ে দেখে নেব ভিতরটা হয়েছে কিনা। এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য পুডিং।
পুডিংটি খেতে সত্যিই অসাধারণ, অনেক মজার। অনেক বাচ্চারাই দুধ খেতে চায় না, তাই এভাবেই পুডিং তৈরি করে দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন বাই, আল্লাহ হাফেজ।